দেখেন, আমার কিন্তু এলার্জি আসলে কম বেশি ছিল। কোভিড টিকা দেওয়ার পরে অ্যালার্জিটা একটু একটু বেড়ে যায়।
বেড়ে গেছে।
আমার অনেক এলার্জি বেড়ে বেড়ে গেছিলো, বেশি আমার রাতে আমার ঘুম হতো না।
আপনি তো বলছিলেন একটা আপনার যে সমস্যা, আপনার মেয়ের ওই সমস্যা হয়েছিল, তারা তারা তার কিভাবে সলিউশন হয়েছে একটু বলেন না।
তো আমি একটা খেলাম, একটা খাওয়ার পর আমি দেখলাম যে যদি আরেকটা খাই, তা আমি আরেকটা দিলাম অর্ডার। আমার ওই মেয়ের এরকম চুলকানি, এই যে চোখে এরকম চুলকাতো, তো ওরও ওরকম এই চোখ টোক চুলকাই দেখি মা হাত দিয়ে।
হুম
তো আমি বললাম তাহলে তুমি একটা খাও। তো আমি আর একটা দিলাম, আমার মেয়ের জন্য দিলাম অর্ডার।
হুম হুম
তো অর্ডার দিয়ে ও খাওয়া শুরু করলো। আমি ফিডব্যাক নিলাম যে কীরকম খেয়ে কি কেমন লাগে, কেমন। তো স্যার না, আমার এখন আমি ভালো আছি।
আমাদের এই এলার্জি বিনাশ ট্যাবলেটটি সেবন করে আমরা যে বলি হাজারো মানুষ উপকার পেয়েছে, তো এটাই আমরা একটা প্রমাণ আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, খাঁটি টিম থেকে আমি নাজিম বলছিলাম। তো আমরা এখন চলে এসেছি ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের পাশেই। তো আমাদের এই এলার্জি বিনাশ ট্যাবলেটটি খেয়ে আমাদের এক স্যার উপকার পেয়েছে, সেটাই আমরা তার মুখ থেকে শুনবো।
জি আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান হাবিব চৌধুরী। আমি হলো আপনার কাজী গ্রুপে কাজী পলিমার সেকশনে আছি। আমি একজন ম্যানেজার হিসেবে এখানে কর্মরত।
তো স্যার হয়েছে বাংলাদেশে খুবই সুনামধন্য একটা প্রতিষ্ঠান কাজী অ্যাগ্রো গ্রুপ, তো এই গ্রুপের ম্যানেজার সেকশনে আছে। তো স্যারের অ্যালার্জির সমস্যা ছিল, স্যার অ্যালার্জির সমস্যা কতদিন ছিল তো একটু আপনি একটু বলেন।
দেখেন, আমার কিন্তু এলার্জি আসলে কম বেশি ছিল। কোভিড টিকা দেওয়ার পরে অ্যালার্জিটা একটু একটু বেড়ে যায়।
বেড়ে গেছে,
আমার অনেক এলার্জি বেড়ে বেড়ে গেছিলো, বেশি আমার রাতে আমার ঘুম হতো না। হ্যাঁ, রাতে আমার ঘুমাতে খুব চুলকাতো, সারা গা হাত পা চুলকাতো, হাত টাত অনেক চুলকাতো।
মানে রাতে কি প্রচুর চুলকাইতো?
এমনি কোনো ইয়ে না, কিন্তু অ্যালার্জি জনিত। তো হ্যাঁ, তো রাইট রাইট চুলকাতো।
মানে অ্যালার্জির সমস্যার কারণে কোভিডের টিকা নেওয়ার পর প্রচুর পরিমাণে রাত্রে চুলকাইতেন, ঘুমাইতে পারতেন না, এই জন্য কি ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ, তারপরে আমি ডাক্তার দেখালাম, এবং ডাক্তার দেখালাম যে পপুলার ডায়াগনস্টিক থেকে জসিমউদ্দিন উত্তরা, ওখানে অনেক মেডিসিনের ডাক্তার ভালো, বিশেষ করে অ্যালার্জির যারা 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 ভালো মানে সিনিয়র যারা ইয়ে ছিল, প্রফেসর ছিল, তাদেরকে দিয়েও আমি দিতে দেখেছি।
হুম, কি কি ডাক্তার দেখাইছেন? হুম হুম হুম
কিন্তু অ্যাটলিস্ট আমার আসলে ওই সেরকমভাবে অ্যালার্জিটা ওইভাবে যায়নি। তারপর আমি ওই যে ফেসবুকে দেখলাম খাঁটি টিম, তো আমি এই খাঁটি টিমে দেখলাম যে আমার আত্মীয় স্বজনের ভিতরে কয়েকজন লাইক করছে। আমার বাজারে তো অনেক ইয়ে আছে, অ্যালার্জির অনেক কোম্পানির আছে, কিন্তু আমার যেহেতু আত্মীয় স্বজনে ওটার রেফারেন্সে লাইক করছে, আমি ওখান থেকে আমি ইন্সপায়ার্ড হলাম।
হুম লাইক করছিল আমাদের পেজে প্রোডাক্টটি। হুম
তো ইন্সপায়ার্ড হওয়ার পরে আমি ও ওটাকে একটা একটা আমি ঠিক আছে দেখি একটা খেয়ে
আমাদের উপর আস্থা রেখে বিশ্বাস করে আমাদের এই অ্যালার্জি জিনিসটা অর্ডার দিয়ে এনেছে। অর্ডার দিয়ে আনার পর কি করছিলেন?
অর্ডার দিয়ে আমি খাওয়া শুরু করলাম। খাওয়া শুরু করার পরে এক ফাইলে দেখি যে আমি অনেক উপকার পাচ্ছি। আমার ওই রাতে ঘুম ভালো হয়, আর অতটা আমার ওই হাত পা অতটা চুলকায় না।
হুম মানে আপনি বলতেছেন যে রাতে আপনি পরিপূর্ণ আরামদায়ক ঘুম দিতে আছেন, হাত পা ওইরকম চুলকায় না, আপনি এখন শান্তির সাথে বা বসবাস করতেছিলেন?
হ্যাঁ, যে যে আমার এই যে আমি যে খাঁটি টিমের যে যে ক্যাপশন দেখলাম, ওখানে কতগুলো লেখা যে এই রক্তে অ্যালার্জি, হ্যাঁ এরকম, তো আমি দেখলাম এইটাই মনে হয় আমার রক্তে অ্যালার্জির জন্যেই এটা হচ্ছে।
হুম।
তো আমি থেকে একটা ভেষজ এটাকে খেয়ে দেখি, তো আমার মনে হয় যে ওইটা খালাম, আমি খাওয়ার পর আমি অনেক পালাম, উপকার পালাম।
তো তো স্যার তো অনেক ডাক্তার দেখাইছে, পপুলার হসপিটালও ডাক্তার দেখাইছে, এখানে অনেকদিন ঔষধ সেবন করছে, কোনো কাজ হচ্ছে না। তারপরে স্যারে মনে করলো তার আত্মীয় স্বজন আমাদের পেজে লাইক কমেন্ট করেছে, সেখান থেকে ইন্সপায়ার হয়ে আমাদের এই অ্যালার্জি বিনাশটা অর্ডার করছে। অর্ডার করে খেয়ে এখন আলহামদুলিল্লাহ স্যার রাতে পরিপূর্ণ ঘুম হয় আর চুলকানি হয় না। আচ্ছা স্যার, আপনি তো বলছিলেন একটা আপনার যে সমস্যা, আপনার মেয়ের ওই সমস্যা হয়েছিল, তারা তার তার কিভাবে সলিউশন হয়েছে একটু বলেন না।
তো আমি একটা খেলাম, একটা খাওয়ার পর আমি দেখলাম যে যদি আরেকটা খাই, তা আমি আরেকটা দিলাম অর্ডার। আমার ওই মেয়ের এরকম চুলকনি, এই যে চোখে এরকম চুলকাতো, তো ওরও ওরকম এই চোখ টোক চুলকাই দেখি মা হাত দিয়ে।
হুম
তো আমি বললাম তাহলে তুমি একটা খাও। তো আমি আর একটা দিলাম, আমার মেয়ের জন্য দিলাম অর্ডার।
হুম হুম
তো অর্ডার দিয়ে ও খাওয়া শুরু করলো। ও খাওয়াতে আমি আমি ফিডব্যাক নিলাম যে কীরকম খেয়ে কি কেমন লাগে, কেমন। তো স্যার না আমার এখন আমি ভালো আছি।
তো আর কি কি সমস্যা ছিল মেয়ের?
ও ওর ও খেয়ে এক এক ফাইল ওরও শরীরে অ্যালার্জি হয়, নাক মুখ চুলকাতো, চোখ চুলকাতো, ওরকম আমি দেখতাম।
হুম হুম
দেখার পরে আমি ওরে বললাম যে তাহলে তুমি এক ফাইল খেয়ে দেখো। তো আমি এক ফাইল ওকে আর একটা ওর জন্যে আর একটা অর্ডার দিয়ে ওই ইয়ে করলাম। ও ও খেয়ে আমি ওর কাছ থেকে ফিডব্যাক নিলাম। ও বলছে না, আমি আমি আবার মনে করেছিলাম ওর ওর আর একটা ফাইল ওর লাগবে কিনা, তা বলছে না, ও এক ফাইলকে ও বললো ও ভালো আছি, ও বলছে ওকে।
তো স্যারের সমস্যা ছিল, স্যারের সমস্যা থাকার পরে স্যার যেহেতু খেয়ে উপকার পেয়েছে, তার মেয়েরও সমস্যা ছিল। এরপরে তার মেয়েকে একটা অ্যালার্জি বিনাশ ট্যাবলেট অর্ডার করে দিয়েছে, আলহামদুলিল্লাহ তারও খেয়ে এখন পরিপূর্ণ সে সুস্থ। তো স্যারে আমাদের এই প্রোডাক্টটি খেয়ে তার পুরো পরিবারেই অ্যালার্জি মুক্ত হয়েছে। এখন আলহামদুলিল্লাহ সে সুন্দর জীবনযাপন করতেছে এবং রাতে আরামদায়ক ঘুম হইতেছে, তাই না? এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন, আমাদের এই অ্যালার্জি বিনাশ ট্যাবলেটটি আরো অনেকে বিশ্বাস করে না আসলে ভেষজে কাজ করে কিনা, তাদেরকে কিভাবে বলবেন যে এরা কি নিতে পারে কি নিতে পারে না আমাদের ট্যাবলেটটা?
এখন আমি আমার যেহেতু আমি খেয়েছি, আমি নিজে আমি নিজে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি আমার কাজ হয়েছে। আমার অসহ্য এরকম রাতে খুব জ্বালা যন্ত্রণা অ্যালার্জি যেহেতু, তো খাওয়া দাওয়ার পরে এটা যেহেতু ভালো লাগছে আমার, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ আপনারা একবার ট্রাই করে আপনারা দেখ দেখতে পারেন।
যেহেতু স্যারের উপকার হয়েছে, তার বিশ্বাস করে অর্ডার দিয়েছে, খেয়ে আলহামদুলিল্লাহ উপকার পেয়েছে। ইনশাল্লাহ আপনাদেরকেও বলতেছে যে আপনারা একবার শেষ চিকিৎসা হলে কি ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। তো আপনি যদি আমাদের অ্যালার্জি বিনাশ ট্যাবলেটটি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, বা নিচে অর্ডার দেওয়া বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো এক রিভিউতে।